নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বুধবার দিন, অর্থাৎ বুধবার দিন জন্ম হলে কোন কি ভাগ্য নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, এই বুধবারকে কোন গ্রহ দেখে এবং আপনার শুভ বার কি, বিস্তারিত আকারে আলোচনা করব। আশা করি পুরোটা শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে শোনার সুযোগ করে দেবেন অবশ্যই। তো আজ যে অর্থাৎ বুধবার হচ্ছে আমাদের গণেশজির বার হিসাবে ধরা হয় এবং গ্রহদের মধ্যে বুধ গ্রহ এই বুধবারকে দেখে। বুধবারে যাদের জন্ম হয় এরা যথেষ্ট বুদ্ধিমান হয়, এরা নলেজেবল হয়, যে কোনো জিনিস এরা চট করে ধরে নিতে পারে, অর্থাৎ ইন্টেলেকচুয়াল ক্ষমতা বা যে কোনো কিছু ধরে নেওয়ার ক্ষমতা এই বুধবারের যাদের জাতক কিংবা জাতিকাদের মধ্যে থাকে। বুধবারে যাদের জন্ম হয় এদের একটু বিজনেস মাইন্ডেড হয়, অর্থাৎ আমি দেখেছি বুধবার দিনকে জন্ম, চাকরি হয়তো করে কিন্তু তার পাশাপাশি ব্যবসা করব এই ধরনের একটা মানে চিন্তাভাবনা তার মধ্যে থাকে। তো এদের মধ্যে চিন্তাভাবনা একটু অন্যরকম চিন্তাভাবনা এরা ঘোরে, একটু বাল্যসুলভ মানসিকতার এরা হয়, একটু কম ম্যাচুরিটি, এমনি বুদ্ধিমান কিন্তু ম্যাচুরিটি কম। এই বুধবার দিনকে জন্ম হলে এই জিনিসগুলো তাদের মধ্যে হয়। স্পষ্টবাদী হয় এরা, এমনি ধার্মিক হয় কিন্তু এদের মধ্যে লোক দেখানো ব্যাপারটা থাকে না যে আমি সবাইকে লোক দেখিয়ে জিনিসটা করব, এই কাজ করব, ওই কাজ করব। এদের ব্যবহার খুব ভালো হয়। আপনাদের যাদের বুধবার দিনকে জন্ম আপনারা মিলিয়ে নেবেন। আর একটা বিষয়, আপনারা অনুষ্ঠান দেখছেন, লাইক শেয়ার করছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় উঠেই আপনি জানতে পারবেন না আপনার রাশি কেমন যেতে চলেছে, বা সাপ্তাহিক রাশিফল বা মাসিক রাশিফল পরবর্তীকালে আপনারা পাবেন না। তার জন্য আপনাদের চ্যানেলটাকে, আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা বাটন, ক্লিক করে অলে ক্লিক করে দিন, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এত ভালো ভালো জিনিস জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা পুরোটা শুনবেন। বুধবার এবং বাকি বারগুলো নিয়েই আমি বলেছি, আপনারা যারা এখনও শুনেননি আমার প্রোফাইলে গিয়ে শুনে নেবেন। তো বুধবারে জন্ম হলে এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসে, এরা সামনে এক পেছনে এক এই জিনিসগুলো এরা করে না। তো এদের ব্যবসা দিকে একটা ন্যাক থাকে। এরা হচ্ছে লেখালেখির হাত এদের, এদের যেমন মানে এরা ভালো অ্যাঙ্কার হতে পারে, এরা ভালো সাংবাদিক হতে পারে, এরা ভালো থিয়েটারিস্ট হতে পারে, এরা ভালো সাহিত্যিক হতে পারে। এদের লেখালেখির, এরা যেমন ভালো কথা বলতে পারে তেমন ভালো এরা লিখতে পারে। এরা সাহিত্যিক হতে পারে বা সাহিত্য নিয়ে পড়াশুনো এই বুধবার দিনকে, যদিও জন্মছক বিচার বিশেষ গুরুত্বপূর্ণ। জন্মছকে আপনার বুধ গ্রহ কোথায়, আপনার পঞ্চমপতি সপ্তমপতি বৃহস্পতি কোন জায়গায় বসে আছে, পঞ্চম ভাব কেমন, সেই সমস্ত দশম ভাব কেমন, সেই জিনিসগুলো না দেখে বলা সম্ভব না। তো আপনারা যারা মনে করছেন আমাকে দেখাতে চাইছেন জন্মছক বা বাস্তু ভিজিট, তো অবশ্যই নিচে দেখুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে আপনারা কল করে নিলে বুকিং পেয়ে যাবেন। এরা ভালো সাংবাদিক হয়, এরা লেখালেখির সাথে যুক্ত, এরা উপন্যাস লিখতে পারে, এরা হচ্ছে আধ্যাত্মিক দিকে এদের যথেষ্ট উন্নতি হয়। এরা হচ্ছে গান বাজনার সাথেও কিন্তু এরা যুক্ত থাকে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না। কিন্তু এরা বাল্যসুলভ মানসিকতা এবং এরা একটু আবেগপ্রবণ হয়ে পড়ে, মানে সহজে এরা বুধ তো, এরা সহজে চঞ্চল, এদের মন খুব চঞ্চল, এরা ইমোশনাল হয়, এরা আবেগপ্রবণ হয়ে পড়ে, মানে এরা কারুর কথা মধ্যে প্রলোভিত হয়ে যায় বা আবেগের বশে এরা অনেক কিছু করে ফেলে। তো বুধ মানেই হচ্ছে ইন্টালেকচুয়ালিটি। এরা ট্রেডিং টেলারশিপের সাথে যারা যুক্ত থাকতে পারে, ট্রেডিংমূলক কাজের সাথে এরা যুক্ত থাকতে পারে, মাল্টি ন্যাশনাল ইন্ডাস্ট্রিতে যুক্ত থাকতে পারে। যদিও বুধের সাথে যদি বৃহস্পতির সংযোগ হয়, এরা মাল্টি ন্যাশনাল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত থাকতে পারে বা এই রিলেটেড কোনো পড়াশুনো করতে পারে, বিজনেস মাইন্ডেড এরা হবে এবং শিল্পকলা যেটাকে বলা হয় তার সাথেও এরা যুক্ত থাকে। তো বুধবার দিন আপনারা যারা দেখলেন আপনারা মিলিয়ে নেবেন, বুধ বুধবারে জন্ম হলে এই এই জিনিস, যদিও জন্মছকে বুধের পজিশনিংটাও দেখে নেওয়ার প্রয়োজন। বুধ কি আপনার মূলত্রিকোণে বসে আছে, তুঙ্গি না নিচস্থ হয়ে, বা কোন ভাবের অধিপতি বুধ, সেই জায়গাটাও দেখে নেওয়ার প্রয়োজনীয়তা আছে। তো বুধবার দিনকে আপনাদের যাদের জন্ম হয় এদের মধ্যে আমি একটা জিনিস খুবভাবে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এরা পরিশ্রম একটু কম করে, এরা ব্রেনকে কাজে লাগিয়ে কাজ করাতে চায়। মানে এরা মানে কথা ভালো বলে, লেখালেখির কাজ করে, বা এরা কম্পিউটারের লাইনেও এরা ভালো যুক্ত থাকতে পারে, কিন্তু পরিশ্রম এরা কম করে। কিন্তু এদের যে সমস্যা হয় সেটা কিন্তু এদের বিবাহিত জীবনের জায়গায় কিছু সমস্যা হয়। বুধবার দিনকে জন্ম হলে বিবাহিত জীবন বা সাংসারিক জীবনের জায়গায় সমস্যা আসে, এই জায়গাটায় একটুখানি সাবধানে থাকবেন। এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে, কিন্তু এরা মানে লিডারশিপ, মানে এরা রাজনৈতিক সাথেও ভালো যেহেতু বক্তা হয়, এরা রাজনৈতিক কাজের সাথেও যুক্ত থাকতে পারে, কিন্তু ভালো মানে লিডারশিপ জিনিসটা এরা পারে না, কিন্তু সঙ্গে থাকতে পারে, লিডারের সাথে থাকা এই কাজটা এদের জন্য ভালো হয়। তো অবশ্যই বুধবার দিনকে জন্ম হলে আপনার শুভ বার হতে পারে অবশ্যই রবিবার, এবং তার পাশাপাশি আপনারা যে বার দিনকে রবিবার এবং জন্মবার হচ্ছে বুধবার, এই দুটোই হচ্ছে শুভ বার হতে পারে। তো অবশ্যই এই এই দুটো দিনকে বুধবারে জন্ম হলে আপনারা কাজে লাগান। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো, কতটা মিললো আমার সাথে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার এই জিনিসগুলো তো করবেন। আর আপনারা যেটা করছেন না সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব। নমস্কার, সবাই ভালো থাকবেন।